আমরা সম্মান করবো যারা আছেন তারা তাদের কলমে লিখনিতে অনেক কিছু হয় আপনাদের প্রতি আগায় যেমন সমর্থন জানিয়েছেন তো সমর্থন যে আমরা এখানে গরিব যাতে ব্যক্তি পায় সে ব্যবস্থা করতে চাই পরিশেষে করতে চাই শিক্ষা আমরা বৈষম্য চাই না বৈষম্য দূর শিক্ষা ব্যবস্থা শিক্ষার মতো করে দেখার জন্য অনুরোধ করছি

যখন আমাদের ক্লাসে থাকার কথা অর্থ পরিষদের এদেশ ছিল সৈরা শাসিত সেখানে মানুষের অধিকার ছিল না মৌলিক অধিকার ছিল না পাঁচই আগস্টের পর অনেক সংগ্রাম ত্যাগ চিকিৎসা একশো চৌত্রিশ জনের

আজকে আমাদের শিশুদের অধিকার রক্ষার দাবিতে আজকের এই মানববন্ধন অনুষ্ঠিত হতে যাচ্ছে আমরা এই মানববন্ধনের মাধ্যমে সরকারকে জানাতে চাই আমরা তো শিশুদের মাঝে শিক্ষার আলোয় ছড়াচ্ছি শিক্ষা যদি সবার অধিকার হয় তাহলে অধিকার থেকে আমরা বঞ্চিত কেন সরকারের কাছে আমরা জবাব চাই আমি

সরকার আমরা কি নিশ্চিত করছি তাহলে সরকার অবশ্যই পরীক্ষায় আমাদের সুযোগ দিতে কারণ সরকারকে বিভ্রান্ত করার জন্যে সরকারের মধ্যে ঘাটতি মেরে থাকা আগের ফ্যাসিবাদের কিছু ক্রেতার তারা এই সরকার ভুল বুঝিয়ে এমন আমরা হুঁশিয়ার করে দিতে চাই এই বৈষম্যহীন বাংলা আবু সাইদের বাংলায় কোন বৈষম্য থাকতে পারে না আগামী কালকের মধ্যে আমাদের কোন সিদ্ধান্ত না আসবে আগস্ট মাসের সাত তারিখের পর আরো বৃহত্তর কর্মসূচি ঘোষণা করা হবে উদত্ত আনন্দ এবং শিক্ষা সেক্টরের সাথে জড়িত আছেন স্কুল গুলোর অবদানকে দেখেন এবং দেশের

বৈষম্যের অনুভূতি তৈরি করবে এটি শিক্ষার মৌলিক অধিকারের পরিপন্থী এটি শুধু একটি প্রশাসনিক ত্রুটি নয় এটা আমাদের শিশুদের প্রতি একটু অবিচার মেধার কোনো বিভাজন হতে পারে না মেধা সরকারি বা বেসরকারি স্কুলের মধ্যে সীমাবদ্ধ থাকতে পারে না সকল শিশুরা তাদের যোগ্যতা প্রমাণের সমান থাকা উচিত শিক্ষার্থীদের এই সুযোগ থেকে বঞ্চিত করা মানে তাদের মেধাবিকাশের পথ রুদ্ধ করে দেওয়া এটি শিশু মনে এক গভীর সৃষ্টি করবে এটি দেশের সামগ্রিক মানব সম্পদ উন্নয়নের পথেও বাধা সৃষ্টি করবে শিক্ষা মৌলিক অধিকার সরকারি বা বেসরকারি নির্বিশেষে সব শিক্ষার্থী দেশের ভবিষ্যৎ মেধা যাচাই এবং মেধার স্বীকৃতি প্রদানে এই সুযোগ থেকে কোনো শিক্ষার্থী শিক্ষা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই ন্যায্য দাবিকে বিবেচনা করবেন এবং দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন ইলেকট্রনিক ও সম্মানিত প্রতিনিধিগণ আমাদের আমাদের এই বার্তা জাতির কাছে তাই আপনাদের কাছে আমার নিবেদন নিরক সোনামনির আপনারা আপনাদের সহযোগিতা আমাদের শিক্ষক সাংবাদিক বন্ধু ও সচেতন নাগরিকদের পথে আহ্বান জানাই এই ন্যাজ আন্দোলনে আমাদের সাথে যোগ দিন তাহলে সম্মিলিত প্রচেষ্টায় আমরা আমাদের শিশুদের জন্য একটি উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করতে পারবো এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করি সকলকে ধন্যবাদ আল্লাহ হাফেজ